তো গাইস কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে আমরা খেলতে চলেছি ডুম ডেথ ওয়ার্স গেম, আর এই গেমের আমি আপডেট দিয়ে দিয়েছি। তো চলো গাইস গেম প্লে স্টার্ট করা যাক। আর গেম প্লে স্টার্ট করার আগে তোমরা যারা যারা আমার চ্যানেল নতুন আছো বা পুরান আছো তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আরে গাইস তোমরা আমাকে সাপোর্ট করছো না, তো চলো গাইস গেম প্লে স্টার্ট করা যাক। তো গাইস আজকে আমি তোমাদেরকে শহরটা ঘুরে দেখাবো, তো চলো। তো তো গাইস এটা আমার বাড়ি। এই দেখো গাইস কত কিছু বদলে গেছে, দেখতে পাচ্ছ। আর হ্যাঁ গাইস, তোমরা এই ভিডিওতে কমেন্ট করবে যে আমি আমি কি মানে মাইনক্রাফটের কপি গেম খেলার কি ভিডিও আনবো। যদি তোমরা চাও তাহলে কমেন্ট করবে, আমি মাইনক্রাফটের কপি গেমের ভিডিও আনবো। দেখতে পাচ্ছ। তো গাইস দেখতে পাচ্ছ সব।